আমাকে জোর করে নিয়ে ওদিন আটকে তারপর বিয়ে পড়াইছে। ওর মা যে লিভিংয়ে থাকে আট বছর ধরে, আমি তো কোনো কিছু বলি নাই। কেন স্যার আমাকে আমার সব বলতে হইবে এখন? আমার লাইফটা শেষ করে দিছে।
হায় হায়, অবশেষে লাইভে এসে কেঁদে কেঁদে আহাদ তিশার সকল গোপন তথ্য ফাঁস করে দিল Akhi আক্তার। তো সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে দেখতে থাকুন, তারপর বিস্তারিত বলছি।
সবই বলতে হইব, ওরা কত দূর যায় আমি খালি দেখবো। আমাকে এখন ঠিক মতো বাঁচতে দিতেছে না। আমি আমার কাজ নিয়ে ব্যস্ত আছি, আমি এখন আমার কাজ নিয়ে ব্যস্ত আছি, এখন আমাকে এরকম ভাবে অ্যাটাক করতেছে।
আচ্ছা, তোমরা যারা ফেক আইডি দিয়ে কমেন্ট করতেছো তারা ভিডিও, আমি বলতেছি, আমি আমি বলতেছি
আমি কি বিয়ের আগে আলামিনের সাথে মানে বিয়ের পরে পরকে করছি? বয়ফ্রেন্ড ছিল, আমি তাকে ভালোবাসি, স্টিল now আমি তাকে সবসময় ভালোবাসবো। আমাকে এমন ভাবে অ্যাটাক করার চেষ্টা করতেছে, ওদের ব্যাকগ্রাউন্ড কত খারাপ। আমি তো বলি নাই এগুলো কোনো কিছু। ওর মা যে লিভিংয়ে থাকে আট বছর ধরে, আমি তো কোনো কিছু বলি নাই। কেন স্যার আমাকে আমার সব বলতে হইবে এখন?
না,
আমার লাইফটা শেষ করে দিছে, আমার লাইফটা শেষ করে দিতেছে ওরা।
ভুল ভুল বুঝলে
এখন পর্যন্ত আমার পিছনে এভাবে পড়ে আছে, এখন পর্যন্ত আমার লাইফে এভাবে পড়ে আছে ওরা।
আচ্ছা, একটু ক্লিয়ার করো, আকর্ষণ থাকবে যে কি কি জন্য কান্না করছে, একটু ক্লিয়ার করো, দাঁড়াও।
না, লাইফ শেষ করবি না কিছু। ওরা যা এখন থেকে মানুষ যা জানতে চাইবে আমি সবকিছু অ্যান্সার দিব। আমাকে জোর করে নিয়ে ওদিন আটকে তারপর বিয়ে পড়াইছে। আমি বাসা চলে আসতে চাইছি রাতে দশটা বাজে, আমাকে বাসা আসতে দেয় নাই। আমি এক কাপড় চোপড়ে গেছি। আমার যদি যাওয়ার নিয়ে যেতে থাকতো আমি অনেক কিছু বাসা থেকে আমার প্রয়োজনীয় জিনিস নিয়ে যেতাম, কিন্তু আমি নেই নাই। আমার যখন প্রেগনেন্ট বাবু পেটে, তখন আমি জানতে পারি যে মাস্ক পরা একটা মেয়ে, সেই মেয়েটার সাথে আহাদ বিয়ে করছে। আমাকে বলতেছে আহাদকে আমি বিয়ে করতে মানা করতাম, আহাদ জোর করে বিয়ে করতো। মানুষ এখন আমাকে কমেন্ট করে আমি চার নম্বর আমার চার নম্বর, এসব কমেন্ট দেখলে আমার লজ্জা লাগে না?
হ্যাঁ, কিন্তু অনেক ইমোশনাল, তো আপনারা কেন ওনাকে এভাবে
এইসব কমেন্ট আর দয়া করে করেন না।
আপনারা না, এই বাসার ওরা ইরফান, জিহাদ, তারপর হইতেছে সামি, মুন্তা, ওরা সবাই মিলে আমাকে এরকম ভাবে অ্যাটাক করতেছে। ওরা সবাই মিলে অ্যাটাক করতেছে। আমার শ্বশুর আমাকে অনেক ভালোবাসে, আমাকে নিতে চায়।
উনি না না আরেকটা কথা আমি ক্লিয়ার করি, এতদিন বিউটি স্টাইলে উনি ব্র্যান্ড প্রমোশনে কাজ করতেছে, কিছুই শেয়ার করে না।
আমি আপুদের কাছে পর্যন্ত আমার পার্সোনাল ব্যাপারে কোনো কথা বলি না, কখনোই বলি না।
আমরা প্রশ্ন করলেও অ্যান্সার দেয় না, বলছে যে আপু থাক, ওরা বলুক, আমি কিছু বলবো না। কিন্তু এখন তো দেখলাম যে আপনারা এত প্রেশার দিচ্ছেন ওনাকে।
আমার আজকে যে বয়ফ্রেন্ড নিয়ে আপু কথা বললো, আমি আমার বিয়ের পরেও মানে দুই মাস আমার বিয়ের বয়স, তখন আমি এসে আলামিনের কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে এসে ওদেরকে বাজার করে খাওয়াইছি। ওদের বাজার করার টাকা ছিল না।
না না, উনি কিন্তু যথেষ্ট ভালো মনের মানুষ একজন, লাইভে অ্যাভয়েড করে এই ধরনের কথাবার্তা বলতেই চায় না।
আমার এমন একটা বয়ফ্রেন্ড আমার বিপদে সবসময় আমার পাশে থাকে, সবসময়।
এতদিন ধরে লাইভ করতেছে, আমি দেখতেছি।
অথচ ওর সাথে আমার কোনো কথা নেই, কোনো কিছু হয় না।
হ্যাঁ
আগে চুপ থাকো না, আমি এই পর্যন্ত আর অনেক চুপ ছিলাম, এখন আমি আর চুপ থাকবো না, আমি আর কখনোই চুপ থাকবো না। আমাকে নিয়ে ওরা বিয়ে ব্যবসা করছে। ওরা সবসময় আমাকে বলতো যে সারাদিন আমি কান্না করি কোনো সমস্যা নেই, কিন্তু ভিডিওতে যখন আমি আসবো তখন যেন আমার হাসি মুখ থাকে, আমার হাসি মুখ থাকে। এটা কেন বলতো? ভিউ ব্যবসার জন্য বলতো না। আমার মা আর বাবাকে শুধু এক লাখ তিরিশ হাজার টাকা দেওয়া হয়েছে এক কোটি টাকা ইনকামের মধ্যে। আর সবসময় ওর মাকে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হতো, মাসের বাজার দেওয়া হতো, সবকিছু দেওয়া হতো। আমার বাপ মানে কি দিছে, কি করছে আমার বাপ মার জন্য? ওইখানে যে হয়েছে আমার ইনকাম ছিল না, আমি কামাই নি ওইখানে। তিরিশ লাখ টাকা যদি আপু ইনকাম থাকে, সেখানে দশ লাখ কি আমার না?
হ্যাঁ অবশ্যই, কারণ আপনারও তো শ্রম আছে এখানে।
আপু তিশার মায়ের চরিত্র ঠিক নাই, তিশার চরিত্র ঠিক নাই, এটা ওরাই জানে। ওদের গ্রাম থেকে বের করে দিছে কেন, ওদের চরিত্র খুব ভালো, এই জন্য ওরাই জানে।
না, সবচেয়ে বড় কথা আপু কিন্তু মুখ খুলে না, এই যে লাইভে যায় বলে যে এইগুলি আমি এই ব্যাপারে কথা বলবেন না, এই টপিকটাই কিন্তু চাই
মানে আমাকে ওরা কমেন্টে আপু জানেন অ্যাটাক করে সবসময়। আমি চুপচাপ আছি দেখে মানুষ ভাবে কি আমি কেন চুপ আছি।
আবার কোনো নেগেটিভ প্রশ্নের উত্তর দেয় না, বা ওই যে ওনার
ওদের থার্ড ক্লাস ফ্যামিলি নিয়ে আমার কোনো ধরনের কোনো কথা বলতে ইচ্ছা করে না।
ওনার সটা দেয়। হ্যাঁ,
তারপরে এই যে মৌ আর আরিফের আইডিটা হচ্ছে তিশা, মানে তিশা নষ্ট করছে রিপন নামের একটা ছেলেকে দিয়ে। এখন আমার উপরে ব্লেম দিয়েছে নাকি আমি নষ্ট করছি আইডি। কালকে ছেলের সাথে আমি কথা বলে ফোন রেকর্ড আমি অন করে রাখছি, মানে রেকর্ড করে রাখছি, ছেলে নিজে নষ্ট করছে আইডি। মিথ্যাবাদী যেন কোথাকার। আমাকে নিয়ে এতদিন ভিউ ব্যবসা করে এখন মিথ্যা কথা বলতেছে আমার নামে, আমার লাইফটা শেষ করে দিয়ে। তোর জীবনও ভালো হবে না। আমার বাচ্চার নিঃশ্বাসের প্রত্যেকটা অভিশাপ তোদের গায়ে লাগবে, লাগতেছে না? এখনই লাগতেছে।
আর যেহেতু ক্ষতি করতেছে না কারোর সম্পর্কে, যেহেতু উনি কারোর ক্ষতি করে না, কারোর সম্পর্কে কিছু বলে না, ওনাকে ওনার মতো থাকতে দেন, উনি যেন একটু সামনের দিকে ভালো কিছু করতে পারে।
আমি কিছু বলতেছি না,
কেন আপনারা এরকম
আমাকে আর ভালো থাকতে দিবে না। তোরা চায় যেন আমি আত্মহত্যা করে মারা যাই। আমার বাচ্চাটা রেখে যদি মারা যায়, আমার বাচ্চাটার কি হবে? আমার বাচ্চাটাকে কে দেখে রাখবে?
না, সবকিছু একটা লিমিট থাকতে হবে।
এতদিন আমি অনেক চুপ ছিলাম, এখন থেকে আমি আর চুপ থাকবো না। সবকিছু মানুষের জানা দরকার এখন। ওর মা মেয়ের চরিত্র এত পরিমাণে খারাপ, এত পরিমাণে বাজে, আমার বলতেও মানে লজ্জা লাগে।
আপনারা এই নেগেটিভ
আমার বাপ মার মধ্যে কোনো এরকম কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই। ওর কোন বাপ বিদেশে থাকে দেখায় না কেন? ওই বাপের দেখায় না কেন? দেখতে চাও তোমরা, দেখায় না কেন? সেই বাপের সাথে বিয়ে হয়েছে, ওর মা জাগার লোভে ওই লোকের বিয়ে করে তারপর হচ্ছে গ্রাম থেকে চলে আসছে।
এখন আর কমেন্ট করে না কেন?
তিশার মারে বলে যে ভিডিও যেন না করে, ওর ওই বাপের একটা মেয়ে আছে, সে ওদের খায়া ফেলবে, ছিঁড়া খায়া ফেলবে, এই জন্য আর কি ভিডিও করতে মানা করে। তারপর ওর মা টাকার লোভে ভিডিও বানায়। এত নাটকবাজ মহিলা, মানে মুখে মিষ্টি মিষ্টি কথা বলে মানুষের পিছন দিয়ে একদম এককালা বাসটা ভইরা দেয়। আমার সবসময় বলতো, রাখি যখন টাকা ভাগ হবে আমাকে কিন্তু আগে তুই দশ হাজার টাকা করে হাত খরচ দিবি। আমি তো কিছু বলতাম না যে না থাক, ওর আম্মু লাগে আমার আম্মু লাগে, মানুষের বেশি ভালোবাসতে হয় না, এই জন্য বেশি ভালোবাসলে এইভাবেই তোমাকে একদম পিছন দিয়ে বাস দেয়। ধৈর্য ধারণ করে।
হ্যাঁ লিজা একটু দাও না, ওর একটু হেল্প করো।
আপু আমি ধৈর্য অনেক ধরে আছি, কিন্তু আর পারতেছি না এখন ধৈর্য ধরে রাখতে।
ওরে আগে রেডি করো। এখানে লিজা প্লিজ একটু অ্যাক্টিভ থাকো না, আপু অনেকক্ষণ ওয়েট করছেন।
আমি শুধু এখন চিন্তা করতেছি, ওরা যদি আমার বাসায় এসে কোনো ঝামেলা করে, ও কে কে যে আমার হাতের মার্ডার হবে আর কে কে যে খুন হবে
হয়েছে, থাক।
সেটা আমি বলেই দিলাম ভালো মতো। আমার ফ্যামিলির যদি কোনো ক্ষতি হয় আমি কাউরে ছাড়বো না, আমি কাউরে ছাড়বো না। আমার ফ্যামিলির কোনো প্রকার কোনো ক্ষতি হলে আর গোষ্ঠী আমি মার্ডার করে ফেলবো। থার্ড ক্লাস যেন কোথাকার, ফ্যামিলির সবাই নিয়ে এসে বাসায় থাকে, সবার পিছনে খরচ করে। আমার কি আমি কি বাপ বোন যেতে পড়ে থাকতো? আমার বাপ মা যে পড়ে থাকতো, তোর বাপ মা এসে পড়ে থাকতো এখানে। যে বাপের সাথে তোর মা ডিভোর্স হয়ে গেছে সেই বাপও পর্যন্ত এখানে এসে পড়ে থাকতো।
ওই যে পরশু দিন
খুব বড় লোকের বেটি, হ্যাঁ খুব বড় লোক। আমাদের ফার্নিচার গুলো দিয়ে খুব বড় লোকই দেখায়। আমার বাসা, আমার মায়ের বাসা, তার মায়ের বাসা একদম দেখায়। আমাদের ফার্নিচার দিয়ে আসে তার মায়ের বাসা দেখায়। আমি যখন আমার আইডিতে যে পোস্টটা করছিলাম আহাদকে নিয়ে, সেখানে উল্লেখ করছিলাম যে তিশার মায়ের পাঁচ লাখ টাকা চুরি কিনে দেওয়া হয়েছে, আর তো আমার বাবার এক লাখ টাকা দেওয়া হয়েছে। তিশার মা আমাকে ফোন দিয়ে বলে যে ওইখানে যে তোর শ্বশুরে তিন লাখ টাকার মার্কেট করে দেওয়া হয়েছে সেটা কেন লেখা হয়েছে, সেটা লেখ। সবসময় আমার শ্বশুর শাশুড়ির পিছনে লেগে থাকতো সবসময়। তারপর আবার মানুষ খারাপ কমেন্ট করে দেখে মামলা দিতে গেছে, সেই ভিডিও করে ছাড়ছে, মানুষকে বুঝায়। মানুষ এতই বলে, মানুষ না জানে না একদম বলে, মানুষ না জানে মানে এত কিছুই বলতে পারে না। গ্রাম থেকে বের করে দিছে, তারপরে তো ঝালকাঠি যে তিশা ধরা খায় সাত দিন ছিল, মানুষ এমনি বলো। এগুলো তো আমি জানি, এগুলো তো সেই কমেন্টে দেখছি।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি তো দেখলেন, এখানে দোষটি কার? আখি, আহাদের না তৃষা? কার দোষটি সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।